আজ নয় কাল আসবে সেদিন, আজ নয় কাল আসবে সেদিন, উড়বে পতাকা উড়বে কালিমা, কেটে যাবে যাবে সকল অন্ধকার। উড়বে পতাকা উড়বে কালিমা, কেটে যাবে যাবে সকল অন্ধকার। আকাশে বাতাসে বাজবে শোকের বিন, আকাশে বাতাসে বাজবে শোকের বিন, আজ নয় কাল আসবে রে সেদিন, আজ নয় কাল আসবে রে সেদিন। সেই আশাতে চলতে হবে সাহস নিয়ে সাথে, ডাকতে হবে ধৈর্য নিয়ে আল কোরআনের পথে। সেই আশাতে চলতে হবে সাহস নিয়ে সাথে, ডাকতে হবে ধৈর্য নিয়ে আল কোরআনের পথে। যুগ বদলের গানে দেখো হাজার পানে, যুগ বদলের গানে দেখো হাজার পানে, স্লোগানে স্লোগানে আসছে রে নবীন, স্লোগানে স্লোগানে আসছে রে নবীন। আজ নয় কাল আসবে রে সেদিন, আজ নয় কাল আসবে রে সেদিন। দিকে দিকে যাই শোনা যায় বিপ্লবী আজান, ফিরে পেতে চাই যে তারা হারান সম্মান। দিকে দিকে যাই শোনা যায় বিপ্লবী আজান, ফিরে পেতে চাই যে তারা হারান সম্মান। রক্ত ঝরা পথ যাচ্ছে জনমত, রক্ত ঝরা পথ যাচ্ছে জনমত, আল কোরআনের আলোর কাছে সব যে আলোহীন, আল কোরআনের আলোর কাছে সব যে আলোহীন। আজ নয় কাল আসবে রে সেদিন, আজ নয় কাল আসবে রে সেদিন। উড়বে পতাকা উড়বে কালিমার, কেটে যাবে যাবে সকল অন্ধকার। উড়বে পতাকা উড়বে কালিমার, কেটে যাবে যাবে সকল অন্ধকার। আকাশে বাতাসে বাজবে শোকের দিন, আকাশে বাতাসে বাজবে শোকের দিন, আজ নয় কাল আসবে রে সেদিন, আজ নয় কাল আসবে রে সেদিন, আজ নয় কাল আসবে রে সেদিন। আসসালামু আলাইকুম।